সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 11 জুন 2024 রোজ মঙ্গলবার আমার বর্তমান অবস্থান দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলা তুহিন ভাই মোল্লাপাড়া খামার থেকে। আপনারা দেখছেন এখানে বেশ সুন্দর একটি গাভী গরু কিন্তু তুহিন ভাই আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। আসলে এই গাভীর প্যাকেজ আজকে দেওয়া হবে এবং এটি কেমন দাম হবে এবং এই গরুর বৈশিষ্ট্য সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। যতদূর সম্ভব এই বাছুরটি কিন্তু এই গাভীরই। তো এখন দেখা যাক যে তুহিন ভাই এই গাভীর এবং বাছুর সম্পর্কে আমাদের কাছে কি তথ্য দিচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে ভিডিওতে। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কি নতুন প্যাকেজ নাকি?
হ্যাঁ, নতুন প্যাকেজ। সর্বাষ্টে বাছুরটা দেখাই।
হ্যাঁ, বাছুরটা। তো তুহিন ভাই বাছুরের কথা কি বলছিলেন?
এই বাছুরটা হলো কি শুনেন, আমেরিকা ডেয়ারি সিমেন্টের বাচ্চা।
আচ্ছা।
কি বুঝছেন?
হুম হুম
বাচ্চারা খুব ভালো। বাচ্চারা এই হাড্ডি গেলা দেখেন কত সুন্দর, তিনটা হাড্ডি।
হ্যাঁ।
আর এই গ্যাপটা বিরাট, এই গ্যাপটা বিরাট থাকার জন্য যাতে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাটা খুব ভালো, এটা বকনা বাচ্চা। এদিকে এদিকে আসো, এদিকে আসো।
হুম
এই বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, এই দেখো তোলাটা দেখো কত সুন্দর তোলা, দেখছো? দেখছো চারটা বার দেখো, একটা দুইটা তিনটা চারটা, চারটা বার চার জায়গায়, এবং গ্যাপটা ডিস্টেন্সটা বহুত।
হ্যাঁ। আচ্ছা।
বাচ্চিকাল থেকে যদি গ্যাপটা ভালো থাকে, চারটা বাট সমান থাকে, তাহলে বাচ্চি জাতের হবে।
হ্যাঁ। আচ্ছা।
আমেরিকা ডেয়ারির বাচ্চা খুব ভালো বাচ্চা একটা, বুঝছো?
হুম
বাচ্চারা খুব ভালো মানের বাচ্চা একটা, বকনা বাচ্চা, বাচ্চারা খুব ভালো বাচ্চা হবে। সাথে না গিয়ে দিদি, বুঝতে পারলা?
হুম।
বাচ্চারা খুব ভালো বাচ্চা হবে। বানো এখানে মায়ের কাছে বানো। এই দেখেন বাচ্চারা খুব দিছে কি দেখছেন?
আর গাভীর অবস্থাটা একটু বলেন।
গাবি মায়ের রেকর্ড ছিল, মানে ওরে বাচ্চা এটা, মানে এটা হলো মা, এটা হলো শৈল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা খুব ভালো, মায়ের জাত খুব ভালো, কিন্তু গায়ে শুকনা ভাই। মায়ের রেকর্ড খুব ভালো, 16-17 লিটার খুলনা গোটা, 16-17 লিটার দুধ ছিল মাটা।
আচ্ছা আচ্ছা।
কোথায় বলছে মাটা গায়ে শুকনো আছে, জাত ভালো আছে, মানে এমন টাকা গরুটা দেবো কোনো গরিব মানুষ যেন পালে লাভ করতে পারে। এক খারাপ করিস। আচ্ছা গরুগুলো সব ফার্স্টে আপনি তুমি এদিকে আসো, এই খারাপ কর, খারাপ কর। এই যে গরুটা ভ্যান গেলা দেখেন দুধের, এই পাইপটা দেখছেন কত সুন্দর পাইপ।
হ্যাঁ। হুম হুম
আর ওলানটা কি জায়গায় কি দেখছেন আপনি?
হুম।
দেখেন আমরা জায়গাটা, গরুর জাত ভালো মানে কি, এগুলা হলো দুধের গরু।
গরুর জাত ভালো আছে ভাই। হুম।
আর দেখো চাম বলতে নাই, এগুলা গায়ে চাম বলতে নাই, দেখছো খালি কাগজ।
হ্যাঁ, একবারে রসুনের চোচার মতো একবার।
হ্যাঁ, রসুনের চোখের মধ্যে একদম কাগজের মতন।
কথা বুঝছো? এই যে লেজটা কত সুন্দর।
হুম।
সব থেকে বিষয় হলো এই যে হাড্ডি গেলা, এগুলা হলো দুধের ক্ষেত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে গরুটার মাথাটা দেখো, মাথা হইতে হবে খাটো, মাথা খাটো, শিংগুলা চিকন চিকন হইতে হবে, শিংগুলা এটা গাই মডেল একদম, একদম তো অরিজিনাল যে গাই মডেল, সেই গাই মডেল গেলা।
আচ্ছা আচ্ছা।
এই গরুটা গাব হলো ফুল 8 মাস।
8 মাসের গাব আছে এখন।
হ্যাঁ, ফুল 8 মাস গাব আছে।
আচ্ছা
কথা বুঝছো? ফুল 8 মাস গাব আছে। এই আর 1 মাস 10 দিন হলে গোটা বাচ্চা দিবে।
আচ্ছা
ফুল 8 মাসের গাব। এই যে বাচ্চাটা নড়তেছে, এই যে এই যে এই যে এই যে এই দেখো, আমরা যেটা বাচ্চাদের পাইকাররা দেখি, এই যে এই যে এই যে এখানে নাড়লে, এই দেখো বাচ্চাটা ঠেকতেছে, আমাদেরকে চেক করতে হয় না, এই যে বাচ্চাটা নড়তেছে, কি বুঝছো?
আচ্ছা।
এই যে এই যে নড়তেছে।
হ্যাঁ।
আর এই যে আর ভ্যানগুলা দেখো, দুধের ভ্যানগুলা নকশাটা কত দেখছো? এই দেখো দুধের ভ্যানগুলা দেখছো?
দর্শক, যাতে মানে কিন্তু খুব ভালো বোঝা যাচ্ছে এই গাভী গরুটি। তুমি এটা বয়স কি আছে?
এটা বয়স নতুন জন হবে।
নতুন জোয়ান।
হ্যাঁ, আবার বাসটা হ্যাঁ লিজা লিজা দেখো, গাড়িটা হলো ডবল বডির গরু, বুঝছো?
হুম
এই গরুগুলো আমি যে গরুগুলো দিলাম, এই গরুটা আমি কিন্তু 1-1.5 মাস পর আমি যদি আমারটা থাকে আল্লাহর রহমতে, 1-1.5 মাস পর আমি গাড়িটা 15-16 কেজি দুধ, 1-1.5 মাস পর আমি গাড়িটা কম করে হলে 1,60,000-70,000 বেচতে পারবো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
বাছুরটার দাম আছে এখন মনে করো 65,000, 65-70,000 বাছুরটার দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝো? যদি আমি 1.5 মাস পর যদি 1,70,000 বেচতে পারি, বাছুরটা আবার 1.5 মাস 2 মাস যেতে 80-85, তাহলে তোমার দেখা যাচ্ছে মনে করো দুইটা কম বেশি 2.5 লক্ষ টাকা আমার খারাপ হবে, যদি আমি যত্ন করে রাখতে পারি।
হুম। আচ্ছা। 2.5 লক্ষ টাকা। আচ্ছা।
আর নিয়ে যায় যদি ক্যাঙ্গারু গরু তাহলে শেষ চাটাই।
চাটাই।
তো গরু হলো যত্নই রত্ন হয়।
হ্যাঁ।
এইগুলো আমি যত্ন করে যদি রাখতে পারি 1-1.5 মাস, আমার কথা আমি প্যাকেজটা দিলাম, এই প্যাকেজটা কারো কারো কাছে বিক্রি করলাম, ওই যদি লাভ করতে পারে আমিও কিনে আমার প্যাকেজ গরু আমিও এক কোনা ফেলাই দিলাম, তাহলে আমারও লাভ হবে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ। অবশ্যই। হ্যাঁ।
আমি অনেক গরু প্যাকেজে মারছি, থুই দিচ্ছি, অনেক লাভ হয়েছে।
হুম। আচ্ছা
আমরা আবার কার বললাম, আমি কেনা বেচা করি, আমি কেনা বেচা করি, রোলিং করি, আমার কেনা বেচা হবে, আমার লাভ হবে, আমি গরু বিক্রি করব, না হবে এক কোনায় ফেলাইছিলাম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, সেটা তো আমরা জানি।
কথাটা বুঝুন নি?
হুম
তে আমার কথা হলো আমি দর্শকদের কাছে বিচার দিলাম, এই গরুটার দাম আমি কোনো ব্যক্তি যদি নিতে চায়, 8 মাসের গাব আছে, সাথে একটা মানে আমেরিকা ডেয়ারির একটা বকনা বাছুর আছে।
হুম হুম
এই টোটাল প্যাকেজটা
হুম
টোটাল প্যাকেজটা আবার দর্শক ভালো করে দেখুক, দেখে আমি টোটাল প্যাকেজটার দাম বলে দেবো।
হুম
আসলে এদিকে আসেন, এই বাছুরটা খুলেন, টোটাল গরুটা ভালো করে দেখার পর আমি প্যাকেজটার দাম বলে দেবো একদম মাটি কাটা দামে, যেন দর্শক নিয়ে যেন লাভ করতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন বিক্রি না হলে যেন আমারও লাভ হয়।
হ্যাঁ।
মানে আমি যে পেয়ে এই যে বাছুরটা নিয়েছেন, এদিকে আর তুই যাচ্ছিস কেন? তুই সর, সর।
ওই সাইডে টোটাল প্যাকেজটা ভালো করে দেখুন, প্যাকেজটা, টোটাল প্যাকেজটা। হ্যাঁ, আমি লাভটা দেখাই দিলাম, 1.5-2 মাস পর টোটাল প্যাকেজটা 2.5 লক্ষ টাকা বিক্রি হবে।
আচ্ছা,
কেউ যদি না বিক্রি হয় আমার গরুটা আমারটা থাকে যে আমি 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 বিক্রি করবো 1-1.5 মাস 2 মাস পর।
হ্যাঁ,
তো এখন যদি কোনো ব্যক্তি নিয়ে যায় ওকে কিন্তু আমি লাভটা দেখাই দিতে হবে, দেখা না দিলে আমার প্যাকেজটা বিক্রি হবে না, ওরা বুঝবে না।
হ্যাঁ, না, হ্যাঁ, বুঝবে না,
আর লাভ হইলে উনি আমার কাছে আবার আসবে, লস হইলে আমার কাছে আসবে না।
হ্যাঁ, না,
খারাপ মাল দিলে বলে তুই মাথার চোত, আমি ইন্টার ডিস্ট্রিক্ট লোক, গাইল তোকে আমাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমি ভালো করলে আমাকে ভালো ভালো করবে।
অবশ্যই।
তো টোটাল প্যাকেজটার দাম হলো 1,75,000 টাকা মাত্র।
মাত্র, এটা তো একবারে বডির দামই হয়ে গেল গরু।
আমি যা দিলাম আমার কোথাও ওই লাভ করুক, আমার প্যাকেজ বিক্রি করবে না, আমাকে থাকলাম।
আচ্ছা, আচ্ছা,
টোটাল প্যাকেজের দাম হলো 1,75,000 টাকা। কারো যদি মন চায় কিনবে, মন না চায় কিনবে না। রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু তুহিন ভাই একটা স্পেশাল প্যাকেজ, এই গাভীটি কিন্তু জাতের দিক থেকে একবারে সেরা জাতের মাস্টার তুহিন ভাই মাঝে মাঝে এই কথাটাও বলে থাকে যে যেই গরুগুলো আসলে দুধের জন্য খুব ভালো জাতের ওনার কাছে কালেকশন হয় সেগুলোর বিষয়ে আপনারা জানতে পারেন। আর আজকের প্যাকেজটি সম্পর্কে তো জানতে পারেন, 1,75,000 টাকা থাকছে একটি স্পেশাল। এটা ষাঁড় না বকনা বাছুরটা?
বক না, বক না, আমেরিকা ডেয়ারি বক না।
বকনা বাছুর।
এই বাচ্চা তো গায়ে হলো 20 লিটার দুধ হয় ফার্স্ট বিয়ানে।
আচ্ছা, বকনা বাছুর। আর নতুন জোয়ান হয়েছে গাভীটি এবং দুধের রেকর্ড তো তুহিন ভাই বলে দিয়েছে আপনাদেরকে। আপনারা যাতে যারা গাভীর প্যাকেজটি নিতে চান সরাসরি তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।